আলু পরোটা। আলু পরোটা আমরা সকলেই কম বেশি খেতে ভালোবাসি, আর বানানো যায় কিন্তু প্রায় অনেক রকমভাবেই, তবে সবাই কিন্তু একরকম পদ্ধতিতে আলু পরোটা বানায় না। তো আমি কিভাবে বানিয়েছি, আর প্রত্যেকটা আলু পরোটা দেখো খুব সুন্দরভাবে ফুলেছে। তো কিভাবে বানালে আলু পরোটা ফুলবে বা ভালো হবে বা খেতে ভালো লাগবে, তো সেইভাবে আজকে আমি বানিয়েছি, তারই একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। একদম স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলু পরোটা। আর এই শীতে গরম গরম আলু পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো তার জন্য এই যে আলু নিয়ে চলে এসেছি, দেখো আলু কাটছি। হ্যাঁ, আমি এখানে দুটো বড় বড় সাইজের কিন্তু আলু নিয়েছি। তোমরা আলুর পরোটা যতগুলো তৈরি করবে সেই পরিমাপ হিসেবে কিন্তু আলু নেবে। তো আমি কিন্তু এখানে দুটো বড় সাইজের আলু দেখো কেটে নিচ্ছি। এইভাবে চারটে ফালি করে কেটে নিয়ে কিন্তু আমি প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি, এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। তো মোটামুটি দুটো সিটি দিলে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হতে হতে অফ ক্যামেরায় এখানে যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো কেটে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, তার সাথে পেঁয়াজ কুচি আর তার সাথে সেদ্ধ আলু। তো রেডি করে নিয়েছি। ওদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো বন্ধুরা, এদিকে আমি আলু পরোটা তৈরি করার জন্য পুরটাকে আগে তৈরি করে নেব। তো সেই কারণে আমি এখানে দেখো আলুর পুর তৈরি করার জন্য সর্ষের তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি এগুলো দিয়ে কিন্তু ফ্রাই করব। এটা ফ্রাই হতে থাকবে, ওদিকে আমি আলুটাকে কিন্তু ম্যাশ করে নেব।
তো পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজের মধ্যে কিন্তু হালকা লবণ দিয়েছি, তাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু ফ্রাই হয়ে আসবে। আর এদিকে দেখো আমি কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। যাদের কাছে ম্যাশার রয়েছে তারা কিন্তু সেটাতে আলুটাকে ম্যাশ করে নিতে পারো। তো আলুগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে দেখে বুঝতেই পারছো। তো এইভাবে আলুটাকে ম্যাশ করে নেবো যাতে গোটা না থাকে। তো ম্যাশ করে নিয়ে কিন্তু আমি পেঁয়াজের সাথে অ্যাড করব। তবে পেঁয়াজে কিন্তু তার আগে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব, যাতে স্পাইসি স্পাইসি হয় বা খেতে কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজটা কিন্তু ফ্রাই হয়ে আসছে আর একটু লাল লাল কালার হয়ে আসলে কিন্তু এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো বন্ধুরা এখানে আমি অ্যাড করলাম হলদি পাউডার, তার সাথে কিন্তু অ্যাড করব এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরা গুঁড়ো, যেহেতু এখানে আমি গোটা জিরে অ্যাড করেছি। আর তার সাথে হালকা পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ। এই হচ্ছে গুঁড়ো মশলা। এই মশলাগুলোকে অ্যাড করে সুন্দরভাবে পেঁয়াজটাকে ভাজার সাথে সাথে কষিয়ে নেব। তারপরে কিন্তু আলুটাকে অ্যাড করে নাড়াচাড়া করেই কিন্তু আলুর পুর আমি তৈরি করে নেব। তো বন্ধুরা আলুর পুর কিন্তু তৈরি করে নিয়েছি, একদম রেডি। তো এই যে একটা থালিতে দেখো তুলে নিচ্ছি, এরপরে কিন্তু ঠান্ডা হতে দিচ্ছি। এর ওদিকে আমি কিন্তু হচ্ছে আলু পরোটা তৈরি করার জন্য আটাটাকে রেডি করে নেব। আর আলু পরোটা কিন্তু আটা দিয়েই তৈরি করা হয় বন্ধুরা। যেসব বন্ধুরা জানে না বা শুরুতে রান্নাঘরে যায় তারা কিন্তু ভুল করে ফেলতে পারে, সেই কারণে বলে দিলাম। তো এই যে দেখো আটা নিয়েছি, আটার মধ্যে এখানে একটু লবণ আর তার সাথে রিফাইন্ড অয়েল অ্যাড করে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুটা সময় মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল দিয়ে মেখে নেব। তবে মেশানোর সময় তোমরা হাতে মুঠো বেঁধে দেখবে যে মুঠোর আকারে কিন্তু হচ্ছে ধরে যাবে। যখনই দেখবে যে মুঠো বেঁধে যাচ্ছে তখন বুঝতে পারবে যে খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। তো এবারে কিন্তু আমি মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নেব। তবে হ্যাঁ, আটাটা যেন নরম না হয়, মানে একটু শক্ত শক্তভাবে কিন্তু তোমরা মেখে নেবে।
তো বন্ধুরা, আটা মাখা কিন্তু হয়ে এসেছে। তো এবারে কিন্তু এক এক করে আমি আলু পরোটার জন্য এই আটাগুলোকে লেচি কেটে নিয়ে তার মধ্যে আলুর পুর কিন্তু ভরে নেব। তো লেচিগুলোকে আবারও কিন্তু রেডি করতে হবে। তো কিভাবে করব সেটাই চলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। আলুর পরোটাগুলোকে যেমন পরিমাপে তোমরা সাইজ করবে আর কি, বড় করবে কি ছোট করবে সেরকম আকারে লেচি নেবে। তো লেচিটাকে এরকমভাবে একটা বাটির আকারে তৈরি করে নেবে। বাটির আকারে তৈরি করার পরে তার মধ্যে এই যে আলুর পুরটাকে কিন্তু দিয়ে দেবে। তবে হ্যাঁ, পুর কিন্তু একেবারে একবারে মানে অনেকটা পরিমাণে দেবে না, তাহলে কিন্তু মুখটা ফেটে যেতে পারে বা বেলার সময় কিন্তু পরোটাগুলো ফেটে যেতে পারে। একদম পরিমাপ হিসেবে কিন্তু দিতে হবে, যাতে করে বেলার সময় ফাটবে না বা মুখটা কিন্তু ফাটবে না। আর হ্যাঁ, এই যে আলুর পুরটাকে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে মুখটাকে আটকে দিতে হবে। তো কিভাবে করছি সেটাই বন্ধুরা চলো দেখতে থাকো। তো এখানে কিন্তু একটু আলু পুর হচ্ছে বেশি হয়ে গেছিলো, সেটা কিন্তু পরে আমি কমিয়ে নিয়েছি। তো এরপরে এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু দুই সাইড থেকে আমি এই যে মুখটাকে এভাবে বন্ধ করে নিলাম। এরপরে আবারও কিন্তু আমি গোলাকার করে নেব। মানে এইভাবে প্রত্যেকটা লেচি কিন্তু তোমরা তৈরি করে নেবে। ওদিকে লেচিগুলোকে রেডি করে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু পরোটাগুলো তৈরি করে নেব। তো যেহেতু আমি আটা দিয়ে হচ্ছে তৈরি করছি, তাই এখানে একটু শুকনো আটাও নিয়েছি আমি, বেলার সময় আর কি অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ও হালকা হাতে, একদম মানে প্রেশার দেবে না, হালকা হাতে বেলে নিতে হবে আলুর পরোটাগুলোকে। তো এপিট ওপিট করে খুব সুন্দরভাবে বেলে নিয়ে এই যে তাওয়াতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আর হ্যাঁ বন্ধুরা, তেলে ফ্রাই করা বা ভাজা যে কোনো জিনিস কিন্তু রিফাইন্ড অয়েলে খাওয়ার চেষ্টা করবে, এতে করে ভালো হয়। পরোটাগুলোকে এপিট ওপিট করে পাল্টি মেরে দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে। আর একদম কিন্তু একটু আচা আচা করে ভেজে নিচ্ছি, এতে করে আলুর পরোটা খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা, আলুর পরোটা রেডি হয়ে গেছে। আর এই রকম ফুলকো ফুলকো গরম গরম আলুর পরোটা সকালে নাস্তায় বা রাতের ডিনারে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আলু পরোটার সাথে কিন্তু দই ছিল, তবে এটা মিষ্টি দই। যদি তোমরা পারো টক দইটা খাওয়ার চেষ্টা করবে, খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমাদের রাতের ডিনারে ছিল এইরকম আলুর পরোটা আর তার সাথে হচ্ছে দই, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো বন্ধুরা, আলু পরোটার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আলুর পরোটা দেখো ভিতরে কতটা সুন্দর ফুলেছে, আর ভিতরটা দেখো লেয়ার হয়েছে একটা। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম ছিল তাই ছিঁড়তে একটু অসুবিধে হচ্ছিলো। এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। তো এইভাবে বন্ধুরা তোমরা তৈরি করবে, দেখবে খেতে বেশ ভালো লাগবে। তো চলো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। টাটা, ভালো থেকো বন্ধুরা।